দুই হাজার ষোলো সালে বাংলাদেশের শীর্ষ দশ ধনীর নাম। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় এক নম্বরে রয়েছেন আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ী ড মূসা বিন শমসের। তার অর্থের পরিমাণ বাংলাদেশি টাকায় ছিয়ানব্বই হাজার কোটি টাকা। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় দুই নম্বরে রয়েছেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান। তার অর্থের পরিমাণ তিন হাজার কোটি টাকা। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় তিন নম্বরে রয়েছেন বেক্সিমকোর সালমান এফ রহমান। তার অর্থের পরিমাণ দুই হাজার আটশো কোটি টাকা। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় চার নম্বরে রয়েছেন পারটেক্স গ্রুপের এম এ হাশেম। তার অর্থের পরিমাণ দুই হাজার পাঁচশো কোটি টাকা। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় পঞ্চম নম্বরে রয়েছেন আজম জে চৌধুরী, ইস্ট কোস্ট গ্রুপের মালিক ও প্রাইম ব্যাংকের চেয়ারম্যান। তার অর্থের পরিমাণ দুই হাজার তিনশো কোটি টাকা। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় ষষ্ঠ নম্বরে রয়েছেন গিয়াস উদ্দিন আল মামুন, রিয়েল এস্টেট, হোটেল ও নৌ পরিবহন ব্যবসা রয়েছে তার। তার অর্থের পরিমাণ দুই হাজার একশো কোটি টাকা। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় সপ্তম নম্বরে রয়েছেন রাগিব আলী। তিনি চা উৎপাদন ব্যবসায় সফল একজন ব্যবসায়ী। তিনি সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান। তার অর্থের পরিমাণ দুই হাজার কোটি টাকা। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় অষ্টম নম্বরে রয়েছেন শামসুদ্দিন খান। তিনি এ কে খান অ্যান্ড কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান। তার অর্থের পরিমাণ এক হাজার ছয়শো কোটি টাকা। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় নবম নম্বরে রয়েছেন ইকবাল আহমেদ, সিমার্ক গ্রুপ লিপকো ব্রাদার্স লিমিটেডের চেয়ারম্যান। তার অর্থের পরিমাণ এক হাজার পাঁচশো কোটি টাকা। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় দশম নম্বরে রয়েছেন সাইফুল ইসলাম কামাল। তিনি নাভানা লিমিটেড ও নাভানা সিএনজি লিমিটেডের চেয়ারম্যান। তার অর্থের পরিমাণ এক হাজার তিনশো কোটি টাকা। যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।